স্ত্রী কখনো স্বামীকে তালাক দিতে পারে না, আর এই কথাটা অনেকেই জানে না। একটা স্ত্রী যদি হাজারবার তার স্বামীকে বলে তোমাকে আমি তালাক দিলাম, তারপরেও কিন্তু তালাক হয় না। তালাক এই বিষয়টা কিন্তু অনেক সেন্সিটিভ একটা ব্যাপার, অনেকেই জানে না, অনেকেই বোঝে না, কিন্তু তালাক হয়ে যায় এমনটা মনে করে। এমন অনেক স্ত্রী আছে যারা স্বামীকে তালাক দিয়ে সংসার ভেঙে চলে যায়, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তাদের সংসারটা ভাঙে না, তাদের মধ্যে কোনো তালাক হয় না। বলতে খারাপ লাগলেও, আফসোসের বিষয় হলেও এটা সত্য যে অনেক অনেক জায়গায় মূর্খ কিছু কাজই আছে যারা এই তালাকের সঠিক মাসালা সম্পর্কে জানে না। অনেক ক্ষেত্রে বলে বসে, হ্যাঁ তালাক হয়ে গেছে, সংসার ভেঙে গেছে, যার যার মতো আলাদা হয়ে যাও। এই যে একটা বলা কাজীদের মুখ থেকে, এক্ষেত্রে কিন্তু অনেকের সংসার না ভাঙার পরেও তারা ভেঙে ফেলছে, সংসার আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু মূলত কিন্তু তালাক হয় না। তালাক মূলত দেওয়ার অধিকার আল্লাহ তাআলা দিয়েছে একমাত্র স্বামীকে। আপনারা তো সবাই দা আর কুমড়ার ব্যাপারটা জানেন বা বোঝেন। পুরুষ মানুষ হচ্ছে দায়ের মতো আর মহিলা হচ্ছে কুমড়ার মতো। দা তো কুমড়াকে কেটে ফেলে, কিন্তু কুমড়াকে কখনো দা কাটতে দেখেছেন? দেখেননি। ঠিক তেমনি তালাকও ইসলামের এমন একটি বিধান, আল্লাহ তাআলা তালাকের মাধ্যমে হালালভাবে এখান থেকে বের হওয়ার রাস্তা ঠিকই দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে সমস্ত বৈধ কাজের মধ্যে অপছন্দনীয় কাজ হচ্ছে এই তালাক। কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক যদি তালাকের মাধ্যমে ভেঙে যায়, তাহলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়। আর অন্যদিকে ইবলিশ শয়তান সব থেকে বেশি খুশি হয় এত সুন্দর একটা জান্নাতি সম্পর্ক ভেঙে গেলে, তালাক হয়ে গেলে। আমাদের দেশে এরকম অনেক নারী আছে যে তাদের মধ্যে ঝামেলা তৈরি হলে একসাথে থাকে না, পরবর্তীতে ডিভোর্সের একটা লেটার পাঠিয়ে দেয়, এমন কিছু লেখা থাকে যে আমি তোমাকে তালাক দিলাম, তোমার সাথে আমার সংসার ঘর করব না। কিন্তু এই তালাক শব্দটা উচ্চারণ করে যদি হাজারবার লিখেও পাঠায়, হাজারবার তালাক উচ্চারণ করলেও ওই স্বামী স্ত্রীর মধ্যে কখনো তালাক হবে না। তবে কোনো ক্ষেত্রে যদি স্বামী অনুমতি দিয়ে থাকে তালাক গ্রহণ করার জন্য, গ্রহণ নেওয়ার জন্য, তাহলে ওই তালাকটা হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় সংসারে বনিবনা হয় না, হাজব্যান্ড তখন তার ওয়াইফকে বলে থাকে তুমি তোমার নিজের মতো তালাক নিতে পারো বা তালাক দিতে পারো। এই ক্ষেত্রে তালাক দিলাম এই শব্দটা স্ত্রী উচ্চারণ না করে যদি বলে থাকে তালাক গ্রহণ করলাম বা তোমাকে তালাক দেওয়ার অনুমতি দিয়েছো, তোমাকে আমি তালাক দিয়ে গেলাম, সেই ক্ষেত্রে তালাকটা হয়ে যাবে। তবে মনে রাখতে হবে এক্ষেত্রে স্বামীর কিন্তু অনুমতি দরকার। তালাক গ্রহণের অনুমতি না পেলে সেই স্ত্রীর তালাক কখনোই হবে না। একটা কথা মনে রাখবেন, তালাক কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়, অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। এইখানে যদি আপনার একটা সংসার না ভেঙে আপনি একটা সংসার থেকে তালাক দিয়ে না বের হয়ে অন্য একটা সংসারে ঢোকেন, অন্য একটা সংসার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গুনার কোনো শেষ থাকবে না। তাই তালাকের বিষয়টা সবসময় একটু ডিপলি ভাববেন এবং অনেক গুরুত্বপূর্ণ সহকারে বিষয়টা চিন্তা ভাবনা করে সঠিক মাসালা অনুযায়ী তালাকটা করবেন। আমার সকল ভাইয়া আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, যাদের এই সংসারে বনিবনা হচ্ছে না এরকম বুঝলে অবশ্যই যদি তালাকের চিন্তা ভাবনা করেন, ডিভোর্সের চিন্তা ভাবনা করেন, অবশ্যই হাদিস কোরআনে যারা এক্সপার্ট এমন কারোর সাথে এই ব্যাপারে কথা বলে নেবেন, কারণ তালাক কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়। আজকের ভিডিওর সম্পূর্ণ কথা আমি একটা ওয়াজে শুনেছি এবং আমার কাছে মনে হয়েছে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।